হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদাতে কাঁদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে। শাহাদাতের আগে কাঁদাও সুন্নাত, শাহাদাতের পরে কাঁদাও সুন্নাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ ফরমা আছেন, হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার কাঁধে বসে খেলাধুলা করছেন, খুবই ছোট ছিলেন। এইরকম সময় জিবরিল আমিন আসলেন। হাদিস শরীফের কথা বলছি আপনাদের, মুস্তানাদ হাদিস। জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই নিজের নাতিকে খুব বেশি ভালোবাসেন? তো রাসূল পাক বললেন যে হ্যাঁ, আমি অনেক ভালোবাসি। তিনি বললেন যে আপনার এই নাতিকে আপনারই উম্মতের কিছু লোক কারবালার ময়দানে শহীদ করে দিবে, জবাহ করে দিবে। যখন এই কথা বললেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কাঁদলেন, অনেক কাঁদলেন, এত কাঁদলেন যে ওনার চোখ থেকে জল পড়তে পড়তে ওনার কাপড় ভিজে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি সেই কারবালার মাটি দিলেন, সেই কারবালার মাটি দিলেন আর বললেন যে এটা কারবালার মাটি আছে, যেখানে আপনার নওয়াসা, আপনার নাতি শহীদ হবে। এই মাটি যেদিন রক্ত হয়ে যাবে সেই দিন ঘোষণা হয়ে যাবে ইমাম হুসেন শহীদ হয়ে গেছে। জিবরিল আমিন চলে গেলেন। রসুল পাক হযরত ইমাম হুসেনকে নিজের কোলে থেকে লাগিয়ে, বুক থেকে লাগিয়ে এত কাঁদছেন যে ওনার কান্নার শব্দ বাইরে পর্যন্ত চলে গেল। হযরত উম্মে সালমা কামরার ভিতরে ছুটে আসলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কোন জিনিস কাঁদিয়েছে, আপনি কেন কাঁদছেন এত? তো বললেন যে আমার কাছে জিবরিল আমিন এসেছিল, সে এসে আমাকে এই কারবালার মাটি দিয়েছে, আর আমার হুসেন যে আছে, আমার শাহজাদা, একে কারবালার ময়দানে শহীদ করে দেবে আমার উম্মতিরা। এ উম্মে সালমা, তুমি এই মাটিটাকে তুলে রাখো, যেদিন এই মাটিটা রক্ত হয়ে যাবে তুমি বুঝতে পারবে যে আমার হুসেন শহীদ হয়ে গেছে। তো হযরত উম্মে সালমাকে এই মাটি কেন দিলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যখন 61 হিজরিতে Karbalar ghanta ঘটবে তো শুধু হযরত ইমাম হুসেনের শাহাদাতের সময় হযরত উম্মে সালমা থাকবে, সেই জন্য ওনাকে মাটি দিলেন। যারা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গায়বের ইলম দেননি, তারা ভুল বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা, এটা তো গায়বেরই ইলম হলো। নিজের নাতির শাহাদাতের আগে তিনি জেনে গেলেন যে উনি শহীদ হবেন, এবং এই খবর আহলে বাইতের মধ্যে সবাই জেনে গেল। হযরত খাতুন জান্নাত, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম, এমনকি হযরত ইমাম হাসান ও হুসাইনও যখন বড় হলেন তখন জেনে গেলেন।
তো বলার উদ্দেশ্য হচ্ছে যে হযরত ইমাম হুসেন জানতেন যে উনি কারবালার ময়দানে শহীদ হবেন। রসুল পাকের জিয়ারত পেয়েছেন হযরত উম্মে সালমা। যখন 61 হিজরিতে কারবালার ঘটনা ঘটছে, কেউ জানে না যে কারবালাতে কি হয়েছে। সবাই জানে ইমাম হুসেন আলাইহিস সালাম নিজের পরিবারকে নিয়ে কুফাতে যাচ্ছেন, কিন্তু সেখানে তিনি শহীদ হয়ে গেছেন, তিনার পুরো পরিবার শহীদ হয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে। মক্কাতে মদিনাতে কেউ জানে না। হযরত উম্মে সালমা যোহরের সময় ঘুমাচ্ছেন, স্বপ্নতে দেখছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন, ওনার হাতে সেই বোতল আছে, তার মধ্যে রক্ত ভরা আছে। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই রক্ত কিসের? আপনার চেহারা মোবারক, দাড়ি মোবারকে এত ধুলো কেন? আপনার কাপড়ে এত ধুলো কেন? আপনি এত কাঁদছেন কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আমি কারবালার ময়দান থেকে আসছি, আমি আজকে সারা দিনে আমার আহলে বাইত যারা আছে, আমার যে নওয়াসা আছে ইমাম হুসেন, তার আওলাদের রক্তগুলো আমি বোতলের মধ্যে জমা করেছি। হযরত উম্মে সালমা যখন শুনলেন, ওনার ঘুম ভেঙে গেল, উঠে এলান করে দিলেন যে হযরত ইমাম হুসেন শহীদ হয়ে গেছে। যারা বলে এটা তো একটা স্বপ্ন ছিল, এতে কি অস্তিত্ব আছে? তো স্বপ্ন কার আছে? হযরত উম্মে সালমার, উম্মুল মুমিনিনের আছে। আর কে দেখাচ্ছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাচ্ছেন। এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। আর এই স্বপ্নটা সত্যি ছিল, পরে প্রমাণ হলো সেই দিনে সেই সময় হযরত ইমাম হুসেন আলাইহিস সালাম শহীদ হয়েছেন কারবালার ময়দানে। যারা বলে যে কারবালার ময়দানে এত লোক শহীদ হয়েছেন, তাদের রক্ত একটা বোতলে কি করে ঢুকতে পারে? বলার জন্য তো শয়তানি বুদ্ধি অনেক আছে। তো তাদেরকে এইটাই উত্তর দিবেন যে হযরত খাজা গরিব নওয়াজ যখন আনা সাগরের পুরো দরিয়াকে একটা কুজার মধ্যে বন্ধ করে দিতে পারেন, তো হযরত ইমাম হুসেন আলাইহিস সালামের আনা আছেন, উম্মতে মুহাম্মাদি যিনি রাসূল আছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া আছেন, তিনি কেন একটা বোতলের মধ্যে রক্ত জমা করতে পারেন না? শহীদ কারবালার হযরত ইমাম হুসেন আলাইহিস সালাম বলেছেন, ফাজাইল সাহাবার মধ্যে লেখা আছে, যে ব্যক্তি আমার দুঃখতে কাঁদবে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবে। তো ইমাম হুসেন আলাইহিস সালামের দুঃখতে কাঁদা এটা সওয়াব আছে, এটা সওয়াব আছে।